Good morning everyone, welcome back to my simple happy lifestyle vlog. তো তোমরা কেমন আছো? আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 6:30 মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার পেজটা ফলো করনি কি সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে যেটা আমার মেন কাজ, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, সকালে আমাকে টিফিনটা রেডি করতে হয় স্কুল আর অফিসের জন্য। তো তার জন্যই দেখো সকালে উঠে আমি একদম ঘুম ঘুম চোখে রুটি শুরু করে দিয়েছি। আর তার সঙ্গে রুটির সঙ্গে একটা সবজি দিতে হবে। সেই সবজিটা আমার ফ্রিজে যে সমস্ত তরকারি ছিল সবই আমি কেটে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এবার সব টিফিন তো কমপ্লিট, তারপরে ভাতও হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এবার যেটা করব, আজকে এনেছি ইলিশ মাছ, তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখবে ইলিশ মাছে সাধারণত সর্ষেটাই মানে সবার বাড়িতে বেশি হয়, তো আমার বাড়িতেও তাই, আমি সর্ষেই করব, কিন্তু শুধু ইলিশ মাছ দিয়ে না, তার সঙ্গে কচুও দেবো। তো ইলিশ মাছটা ধুয়ে ভালো করে লবণ হলুদ একদম মাখিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ একটু রেখে দেবো, বেশিক্ষণ রাখার কিন্তু টাইম নেই, যেহেতু ওরা ট্রেন ধরবে বাস ধরবে, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। তো দেখো আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজতে হবে, একদম হালকা করে মাছগুলো ভাজতে হবে। এক সময় আমাদের বাড়িতে ইলিশ মাছ রান্না হতো, সেই ইলিশ মাছ কিন্তু মনে হয় আরও ভালো ছিল, মানে মাকে দেখতাম ভাজতোই না, একদম ভাপা রান্না করতো, পুরো কাঁচা মাছের, দারুণ টেস্ট লাগতো। কিন্তু এই মাছ সে মাছ কিন্তু নয়, তার জন্য আমাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তো মাছগুলো হালকা করে ভাজলেও মাছের মাথাটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, কারণ এটা একটা তরকারি করতে হবে, কারণ ঝোলের মধ্যে ইলিশ মাছের মাথা একদমই ভালো লাগে না খেতে, আমার তো একেবারেই ভালো লাগে না। কোনো কিছু তরকারি দিয়ে করলে মাথাটা বেশ ভালো লাগে খেতে। তো দেখো আগে মাছগুলো সব ভেজে নিয়েছি, তারপরে মাথাটা একটু ভাজতে সময় লাগছে, যেহেতু তরকারিতে দেবো। আর হ্যাঁ, ইলিশ মাছের সর্ষে রান্না করতে খুব তাড়াতাড়ি সহজে হয়ে যায়, কিন্তু মেন কাজ এই যে এটা ভালো করে সর্ষেটাকে বেটে নিচ্ছি। শুধু সর্ষে না, পোস্তও দিয়ে নিয়েছি, সর্ষে পোস্ত দুটোই দিচ্ছি। আর দেখো কচুগুলো কেটে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার সর্ষে পোস্ত দুটোই রেডি হয়ে গেছে। আর এই কড়াইটাই আমি মাছ ধুয়ে মাছ ভেজে তুলে রেখেছিলাম, তো সেইটাই আবার মাছগুলো তুলে ওর মধ্যে সর্ষে আর পোস্তর যে লিকুইড করে রেখেছি সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ওই সর্ষের মধ্যেই লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো সব কিছু দিয়ে দেবো। দিয়ে কড়াইয়ে গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে তারপরে ফুটবে, তখন আমি মাছগুলো দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো।
তো অন্যান্য মাছের থেকে কিন্তু যাই বলো, ইলিশ মাছটা রান্না করতে কিন্তু সহজেই মনে হয়। বিশেষ করে আমি যেই প্রসেসে রান্না করছি, একটা কাজই কঠিন একটু, ওই যে পোস্তটা আর সর্ষেটা রেডি করা। তো সবই রেডি হয়ে গেছে আমার, এখন গ্যাসে চাপাতে হবে আর কি। দিয়ে মিনিট 10 ফুটলেই মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছের আরও অনেক রকম রান্না হয়। আমি যেমন একটা রান্না খেয়েছি জিরে দিয়ে, জিরে রান্নাটাও কিন্তু খুব ভালো খেতে, আমি খেয়েছি, কিন্তু ওটা আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, তাই ওটা একদমই ট্রাই করি না। আর যে এই রান্নাটাই মনে হয় যেন আমার কাছে বেশি সোজা লাগে আর খেতেও ভালো লাগে। তো দেখো একটু টক টক হবে বলে টমেটোও দিয়ে দিয়েছি, আর নামানোর আগে একটু পাতিলেবুর রস দিতে হবে, তাহলেই ব্যাস সুন্দর রান্না। তো দেখো এটা তো হয়ে গেল। আর এই যে বললাম ইলিশ মাছের মাথা আছে, মাথাটার একটা ব্যবস্থা করতে হবে। তো মাথা তো এমনি খেতে একদম ভালো লাগে না ইলিশ মাছের মাথা, কোনো মাছের মাথাই আমার ভালো লাগে না খেতে। তো তাও অন্যান্য মাছের মাথাগুলো তাও ঝোলে দিয়ে দিই, কিন্তু ইলিশ মাছের মাথাটা ঝোলে একদমই ভালো লাগে না। তাই দেখো একটা চাল কুমড়ো নিয়ে এসেছে, আর ওটা কেটে ধুয়ে কেটে নিয়েছি একদম ছোট ছোট করে। আর দেখো কড়াইয়ে তেল দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু লাল লাল হলো, তো তারপরে আমি চাল কুমড়োটা দিয়ে দিলাম। চাল কুমড়োটা রান্না করাও কিন্তু খুব সোজা, একটু নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে ঢাকা দিতে হবে। তারপরে মাছের মাথাটা দিতে হবে, আর নামানোর আগে একটু জিরে গুঁড়ো, এই মশলা। দুটো রান্নাই খুব মানে সোজা রেসিপি আর কি আজকের রান্নাটা। তো দেখো দিয়ে দিলাম সবই, এবার একটু নাড়াচাড়া করছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে রেডি হচ্ছে ওর বাবা অফিস যাওয়ার জন্য। আর আজকে গুনগুন যাচ্ছে না, ওর বাবাই যেতে বারণ করলো, বাড়িতেই থাকবে আজকে, ওই জন্য একটু মানে তাড়াহুড়ো কম, কারণ ওর বাবা 9:45টার দিকে বেরোয়, আর ও তো তাড়াতাড়ি বেরোয়। ও গেলে একটু তাড়াহুড়োটা আমার বেশি লাগে, কারণ ওর বাসটা তাড়াতাড়ি আসে। আর ওর বাবার কি মানে সকালে পরপর অনেক কটা ট্রেন আছে, একদম 8:30 থেকে শুরু ট্রেন। তো যাই হোক 9:45টার মধ্যে বেরোবেই আর কি, তো সময়টা অনেকটাই পাওয়া যায়। আর যেহেতু আমি অনেক সকালে ঘুম থেকে উঠি, তার জন্য কোনো অসুবিধা হয় না। কিন্তু গুনগুনের ব্যাপারটা তো তা না, একদম টাইমের মধ্যে নামতে হবে, টাইমের মধ্যে বাস আসবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করতে হয় ও গেলে। তো দেখো এদিকে মাছগুলো তো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমার তরকারিটা নরম হয়ে এসছে আর কি, অনেকক্ষণ আগে ঢাকা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করতে হবে এখনও, তোমার জল আছে এখনও তরকারিতে, তো যতক্ষণ জলটা থাকবে ততক্ষণ গ্যাসের উপর আর কি বসিয়ে রাখতে হবে, জলটা মরে গেলে নামিয়ে নিতে হবে। তো এই আজকে রান্নাবান্না। তারপরে দেখো আজকে একদম মানে কি বলবো, সকাল থেকে রোদই নাই, বৃষ্টি পড়ছে, তাও অনেক জামা কাপড় ধুয়ে ফেলেছি। তো সব ওয়াশিং মেশিনে দিয়েছি, কারণ জামা কাপড়গুলো শুকাতে সুবিধা হবে ওয়াশিং মেশিনে কাচলে। তো আজকে কাজের দিদিকে কাচতে দিইনি, আমি ওয়াশিং মেশিনে দিয়েছি।
আর এদিকে দেখো ওদিকে ওয়াশিং মেশিনে দিয়ে স্নান টান করে একদম পুজোর ঘরে চলে এসেছি। আর আজকে গুনগুন বাড়িতে আছে, আমাকে অনেক ভিডিও করে দিল, বিশেষ করে এই পুজোর ভিডিওটা গুনগুনই করে দিয়েছে আমাকে। তো দেখো আজকে বাজার থেকে অনেক ফুল আনা হয়েছে, তো ঠাকুরকে ফুল টুল দিয়ে একদম স্নান টান করিয়ে পুজো হয়ে গেছে। আজকে সকালবেলায় পুজো করিনি, কারণ আজকে বৃহস্পতিবার, ভালো করে একটু পুজো করতে হবে। তার আর কোনো কোনো দিন সকালবেলাতেও পুজো করে নিই রান্না করার আগে, আর যেদিন এরকম পুজো থাকে বৃহস্পতিবার কি কোনো কোনো বার থাকে সেদিন স্নান করে পুজো করি। তো দেখো একদম আমার পুজো হয়ে গেল, আর ঠাকুরকে ধূপ প্রদীপ দেখিয়ে দিলাম। তো তারপর আজকে গুনগুন বাড়িতে আছে, আজকে গুনগুনের সঙ্গে লাঞ্চ করব। এখন বেজে গেছে 12টা বেজে গেছে, তো একবারই খাওয়া দাওয়া হবে দুপুরবেলায় আমাদের। তো আজকে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে ওর বাবা বাড়িতে যেতে দেয়নি, তো আমার কত সুবিধা হয়েছে দেখো গুনগুন বাড়িতে থাকাতে আমাকে সুন্দর করে আলপনা দিয়ে দিল। আর এই যে পুজো টুজো হয়েছে, যেটার জন্য চিন্তা করছি যে জামা কাপড়গুলো শুকাবে কি শুকাবে না, এত মেঘলা, ছাদে তো যাওয়াই যাবে না, এগুলো এখন কোথায় মেলবো তাই চিন্তা করছি। জামা কাপড় ধোয়ার সময় মানে ভাবিনি যে কোথায় মেলবো, এত জামা কাপড়। তারপরে বের করার সময় দেখছি প্রচুর হয়ে গেছে। এখন দেখি প্রত্যেকটা গিলে দিতে হবে, কারণ ছাদে তো দেওয়াই যাবে না, কারণ কখন বৃষ্টি চলে আসবে আরও ভিজে যাবে, দিয়ে আমার আরও মানে খাটনি দ্বিগুণ বাড়বে। তো তাই বের করছি আর ভাবছি কোথায় মেলবো, এত জামা কাপড় ছাদে তো দিতেই পারবো না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ছাদে দিইনি জামা কাপড়, রোদ আসবে না বলে। আর এখন দেখো কেমন রোদ এসছে, একদম ঝলমল করছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো গুনগুনের জন্য দুটো লেবু বের করে রেখেছি ফ্রিজ থেকে সকালবেলাতেই, তো ওকে ওই দুটো কেটে দেবো। গুনগুন কি করছিস? হ্যাঁ শুলে হবে, পড়তে বসতে হবে তো, চ আয় লেবুটা কেটে দিয়ে খেয়ে নে। আয়, না বললে হয়, আয় খাবো না বললে হবে। গুনগুন লেবু কাটা হয়ে গেছে, আয় এবার আয় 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 আয়, দেখ কেমন রোদ উঠেছে। আর বইপত্র কিভাবে ছিটিয়ে রেখেছিস সব জায়গায়। আয়, চুলটাও তো আঁচড়াসনি, হ্যাঁ দেখে নে। এখন বাজে রাত্রি 9টা, আর এই যে গুনগুন তো পড়াশোনা করছে, আর আমি যে রান্নাঘরে রান্না শুরু করে দিয়েছি, রাত্রের রান্না আর কি। তো আটা মেখে রেখেছি, রুটি হবে। আর এখানে সামাইয়ের পায়েস করেছি, আর এই যে আলুটা ভাজা হলেই রুটি করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। বাই।